হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Riya vlogs চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো শ্বশুরবাড়িতে এটা হচ্ছে আমার তার পরের দিন, মানে দ্বিতীয় দিন। তো সকালবেলা দেখো সব কাজকর্ম করে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ হবে। তো এখানে কুমড়োর তরকারি করেছি আর চাটনি করেছি, আর এখানে আলু পোস্ত। রান্না আরও হয়ে গিয়েছে, আর বিকেলে ঘুগনি করবো বলে মটর ভিজতে দিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে দেখো সারাদিন আর সেরকম ভিডিও করা হয়নি, মানে বুঝতে পারছো এতদিন পর বাড়ি গিয়েছি, ঘরটর পরিষ্কার করা আর করা। তো তারপরে এটা রাত্রেবেলা দেখো আমাদের পাশেই এক পুজো হচ্ছিলো, মনসা পুজো। তো এখানে আমি গিয়েছিলাম, আমি বাচ্চাগুলোকে নিয়ে গিয়েছিলাম এখানে প্রণাম করতে, যে প্রণাম করে আসবো আর একটু পয়সাও দিয়ে আসবো। তো আমি তো উপরে উঠতে পারবো না, আমার একটু প্রবলেম আছে বলে। তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর গান বাজছিলো, তো ওই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আর মাঝখানে বেশ অনেক দিনই হয়ে গেল আমার ভিডিও দেওয়া হয়নি, কারণ কিছু প্রবলেম ছিল, বাড়িতে ছিলাম, এত লোকজন, তারপরে আমার ঠাকুরজির অপারেশনও হয়েছে, তো ব্যস্ততার মধ্যেই ছিলাম, তো ওই জন্য আর ভিডিও দেওয়া হয়নি। তারপরে দেখো এখানে বেশ খানিকক্ষণ থাকবো, আর একটু একটু বৃষ্টিও পড়ছে। আর এদিকে দেখো বাচ্চাগুলো সবাই ডান্স করছে, আর ওদেরকে একটু কিছু খাওয়াবো, তারপরে রুমে চলে যাবো। তার এখানে আমি ওই একটা আমার যা ছিল পাশে, ওর সাথে আমি কথা বলছিলাম। তো আর এখানে দেখো এরা সব মানে নাচানাচি করছিল আর কি। আর আমি না ভেবেছিলাম যে আর ভিডিও দেবো না, ভাবলাম এখানেই বন্ধ করে দেবো। তারপরে ভাবলাম যে না, এটা বন্ধ করলে হবে না, ইউটিউব জার্নিটা আমি করি, দেখি কতদূর কি হয়। কিছু কিছু মানে মানুষের কথার জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না, আমাকে চেষ্টা করতে হবে। তো সেই জন্য আবার নতুন করে স্টার্ট করলাম। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো তোমরা। আমার ভিডিওগুলো যদি একটুও ভালো লাগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, লাইক করো তোমরা। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো এখানে দেখো তারপরে বেশ কিছুক্ষণ ছিলাম, আর ওইখানে বাচ্চাগুলোকে কিছু খাইয়ে দিলাম, একটা ঠেলা ছিল ওইখানে। আর রান্নারও সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ভালোই গান বাজছে, আর এই বাচ্চাগুলো সব নাচানাচি করছে। তো কিছুক্ষণ থেকেই চলে যাব। তারপর দেখো এটা হচ্ছে নেক্সট দিন সন্ধ্যার সময় ভিডিও। তো আমাদের বিয়ের 5 বছর কমপ্লিট হয়ে গিয়েছিলো, তো আমরা কিছুই সেলিব্রেট করিনি। তো আমার মানে ছোটদা ভাই বলল যে একটা কেক এনে দিই, তোমরা একটা কেক কাটো। তো সেই জন্যেই এখানে আমি একটু রাত্রের বেলায় ওই চিকেন করছিলাম আর একটু ফ্রাইড রাইস করছিলাম। তো এই দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর ওইটা হচ্ছে আমার ছোটো ননদের ছেলে, আর ওইটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। আর এই যে ভিডিও করছে এটা হচ্ছে আমার ছোটো ঠাকুরজি। তো এখানে দেখো আমরা ওই কেক আরও মানে কাটছিলাম, অনেক দিন হয়ে গেল, তাও সব বাচ্চা মাচ্চা আছে সবাই মিলে। তো ছোটদা বললো যে একটু সেলিব্রেশন করতেই পারি, সবাই একসাথে আছি বলে, তো সেই জন্য একটু কেক নিয়ে এসছে। তো চলো কেকটা আরও কাটি। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাই। তো চলো কেক টেক কাটা আরও হোক। আর লাডো দেখছো ও কতটা খুশি বাড়িতে গিয়ে, আর ও দাদান ওকে কেক খাইয়ে দেবে আর ও কোনো মতেই খাবে না। আর এখানে ও আমাকে একটু সিঁদুর পরিয়ে দিল, যেটা আমরা অ্যানিভার্সারিতে করিনি সেটা এখন করে নিলাম। তারপরে দেখো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবারই খাওয়া হয়ে গেছে। লাস্টে আমি আমার যা, আমার একটা ভাসুরের মেয়ে লাডো আর আমরা সবাই মিলে খাচ্ছিলাম। এটা হচ্ছে তার পরের দিন সকালের একটা ভিডিও ক্লিপ। তো আমাদের বাড়িতে প্রচুর ছাগল আছে, গরুও আছে। তো আমি একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছিলাম যে একটু জয়েন করে দিলাম, তার কিছু সেরকম ভিডিও করা হয়নি। আমি যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই আমার পাশে থেকো, আমায় একটু সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো। তো সবাইকে জানাই টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।